আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যে যেখানে আছেন সকলকে এনায়েত ইন্টারন্যাশনাল লিমিটেড আর এল তেইশশো ষোলোর পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। কথা বলবো সৌদি আরবের সুনামধন্য company China State International Company. এই কোম্পানিতে এই মুহূর্তে দুইটি পদেই নিয়োগ প্রদান করা হবে। এটা যদিও ঈদের আগেই হচ্ছে এটার একটি সার্কুলার ছিল, এই কোম্পানি ইন্টারভিউ হয়েছিল। এই মুহূর্তে সার্কুলারটি বড় হওয়ার কারণে ডেলিগেট হচ্ছে যথাযথ আসলে ওভাবে লোক পান নাই। তো হচ্ছে বিদেশ ফেরত হলে ভালো হয়, যারা দেশীয় লোক আবেদন করতে পারবেন, তবে খুব ভালো কাজ জানতে হবে। যদি জেনে থাকেন এই মুহূর্তে দুইটি পদে লোক নিয়োগ প্রদান করবে, সেটা হচ্ছে শাটারিং কার্পেন্টার। এটার বেসিক বেতন হচ্ছে এগারোশো রিয়াল, থাকা খাওয়া অল ফ্রি, ভিসা কস্টিং হবে দুই নব্বই। আর হচ্ছে স্টিল ফিক্সার, স্টিল ফিক্সার হচ্ছে বেসিক বেতন হচ্ছে এগারোশো রিয়াল, থাকা খাওয়া অল ফ্রি, কস্টিং হচ্ছে দুই নব্বই একই। তবে বেসিক ডিউটি হচ্ছে আট ঘন্টা, আট ঘন্টার পর ওভার টাইমের সুব্যবস্থা আছে এবং সংশ্লিষ্ট কাজের অভিজ্ঞতা লাগবে। যদি বিদেশ ফেরত হয় তাহলে ভালো হয়। এটার ইন্টারভিউ হচ্ছে আঠারো উনিশ, আঠারো উনিশে জুন, অর্থাৎ এই যে সামনের আঠারো এবং উনিশে জুন হচ্ছে ইন্টারভিউ। যারা ইন্টারভিউ দিতেই আগ্রহী আপনারা চাইলে আমাদের অফিসে আঠারো এবং উনিশে একদম সকাল নটায় আমাদের অফিস চলে আসবেন। আমাদের অফিসের ঠিকানা হচ্ছে ঢাকা নয়াপল্টন চায়না টাউন পশ্চিম টাওয়ার লিফটের আটে, এনায়েত ইন্টারন্যাশনাল লিমিটেড, আর এল তেইশশো ষোলো। আল্লাহ হাফেজ।